পূর্ণগ্রাস সূর্যগ্রহণ 8 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ সোমবার। কখন শুরু হবে এই সূর্যগ্রহণ, কোথায় কোথায় দৃশ্যমান হবে, সারা বিশ্বের এই সূর্যগ্রহণের সময়সূচি আজকে আমরা জানব এবং সূর্যগ্রহণে কি কি নিষেধ, কি কি করবেন সেই বিষয়ে জানব। 2024 খ্রিস্টাব্দের প্রথম সূর্যগ্রহণ হতে যাচ্ছে 8 এপ্রিল সোমবার। তবে ভারত বাংলাদেশে অদৃশ্য থাকবে এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। তাহলে কোথায় দৃশ্যমান হচ্ছে এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ? দৃশ্যমান হবে আমেরিকা, কানাডা সহ উত্তর আমেরিকা, মধ্য America, Hawaii, Mexico, Greenland, Iceland, Atlantic মহাসাগরের উত্তর ভাগে এবং প্রশান্ত মহাসাগরের দক্ষিণ ভাগে দৃশ্যমান হবে এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণের গ্রাসমান 1.02। এই সূর্যগ্রহণের স্থিতিকাল 5 ঘন্টা 10 মিনিট। তো চলুন আমরা এই সূর্যগ্রহণের সারা বিশ্বের গ্রহণের সময়সূচি জেনে নেই। প্রথমে আমরা যে সকল স্থানে দৃশ্যমান হবে সেই স্থানের সময়সূচিগুলি প্রদান করছি। আমেরিকার ক্ষেত্রে আমেরিকার New York, Washington DC, Georgia, Florida, মিশিগানে এই গ্রহণের সময়সূচি। 8 এপ্রিল গ্রহণ শুরু হবে সকাল 11টা 42 ঘটিকায় এবং সমাপ্তি হবে বিকেল 4টা 52 ঘটিকায়। আমেরিকার ডালাস, টেক্সাস এবং টেনেসির সময় অনুযায়ী গ্রহণ শুরু হবে সকাল 10টা 42 ঘটিকায় এবং গ্রহণ সমাপ্তি দুপুর 3টা 52 ঘটিকায়। আমেরিকার ক্যালিফোর্নিয়ার ক্ষেত্রে গ্রহণ শুরু হবে সকাল 8টা 42 ঘটিকায় এবং সমাপ্তি ক্যালিফোর্নিয়ার সময় অনুযায়ী দুপুর 1টা 52 ঘটিকায়। কানাডাতেও দৃশ্যমান থাকবে এই সূর্যগ্রহণ। কানাডার মন্ট্রিয়াল, টরন্টো, অন্টারিওর সময় অনুযায়ী গ্রহণ শুরু হবে সকাল 11টা 42 ঘটিকায় এবং গ্রহণ সমাপ্তি বিকেল 4টা 52 ঘটিকায়। কানাডার ম্যানিটোবায় দৃশ্যমান এবং ম্যানিটোবার সময় অনুযায়ী গ্রহণ শুরু সকাল 10টা 42 ঘটিকায়, সমাপ্তি বিকেল 3টা 52 ঘটিকায়। কানাডার সাসক্যাচুয়ান আলবার্টায় দৃশ্যমান হবে এবং গ্রহণ শুরু সাসক্যাচুয়ান আলবার্টার সময় অনুযায়ী সকাল 9টা 42 ঘটিকায় এবং সমাপ্তি দুপুর 2টা 52 ঘটিকায়। কানাডার ব্রিটিশ কলাম্বিয়ার সময় অনুযায়ী গ্রহণ শুরু সকাল 8টা 42 ঘটিকায় এবং সমাপ্তি দুপুর 1টা 52 ঘটিকায়। মেক্সিকোতে দৃশ্যমান হবে এবং মেক্সিকোর সময় অনুযায়ী গ্রহণ শুরু সকাল 9টা 42 ঘটিকায় এবং সমাপ্তি দুপুর 2টা 52 ঘটিকায়। ব্রাজিল, আর্জেন্টিনা, চিলিতে অদৃশ্য থাকবে এবং ব্রাজিল, আর্জেন্টিনা, চিলির সময় অনুযায়ী গ্রহণ শুরু দুপুর 12টা 42 ঘটিকায় এবং সমাপ্তি বিকেল 5টা 52 ঘটিকায়। পেরু, কলম্বিয়াতে অদৃশ্য থাকবে এবং সেই সময় অনুযায়ী সকাল 10টা 42 ঘটিকায় শুরু হয়ে দুপুর 3টা 52 ঘটিকায় সমাপ্তি হবে। এখন আমরা এশিয়ার সময়সূচি জানব। ভারতে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু ভারতের সময় অনুযায়ী রাত্রি 9টা 12 ঘটিকায়, 8 এপ্রিল রাত্রি 9টা 12 ঘটিকায় এবং সমাপ্তি হবে রাত্রি 2টা 22 ঘটিকায়, যেটি ইংরেজি তারিখ অনুযায়ী তখন 9 এপ্রিল দেখাবে রাত্রি 2টা 22। বাংলাদেশের ক্ষেত্রে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। গ্রহণ শুরু হবে বাংলাদেশের সময় অনুযায়ী রাত্রি 9টা 42 ঘটিকায়, 8 এপ্রিল রাত্রি 9টা 42 ঘটিকায় এবং সমাপ্তি রাত্রি 2টা 52 ঘটিকায়। ইংরেজি সময় অনুযায়ী সেটি 9 এপ্রিল 2টা 52। নেপালে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। নেপালের সময় অনুযায়ী গ্রহণ শুরু হবে রাত্রি 9টা 27 ঘটিকায় এবং সমাপ্তি হবে রাত্রি 2টা 37 ঘটিকায়। মালয়েশিয়া, সিঙ্গাপুরে অদৃশ্য থাকবে এবং মালয়েশিয়া, সিঙ্গাপুরের সময় অনুযায়ী গ্রহণ শুরু রাত্রি 11টা 42 ঘটিকায়, 8 এপ্রিল রাত্রি 11টা 42 ঘটিকায় এবং সমাপ্তি হবে পরদিন ভোর 4টা 52 ঘটিকায়, অর্থাৎ 9 এপ্রিল ভোর 4টা 52 ঘটিকায়। অস্ট্রেলিয়াতে অদৃশ্য থাকবে সূর্যগ্রহণ এবং অস্ট্রেলিয়ার সময় অনুযায়ী রাত্রি 2টা 42 ঘটিকায় শুরু হয়, 9 এপ্রিল সকাল 7টা 52 ঘটিকায় সমাপ্তি। জাপান দক্ষিণ কোরিয়াতে অদৃশ্য এবং জাপান দক্ষিণ কোরিয়ার সময় অনুযায়ী মধ্যরাত্রি 12টা 42 ঘটিকায় শুরু হয়ে সমাপ্তি হবে 9 এপ্রিল ভোর 5টা 52 ঘটিকায়। চীনে অদৃশ্য থাকবে এবং চীনের সময় অনুযায়ী গ্রহণ শুরু রাত্রি 11টা 42 ঘটিকায় এবং সমাপ্তি হবে পরদিন ভোর 4টা 52 ঘটিকায়। মধ্যপ্রাচ্যের ক্ষেত্রে দুবাই, আবুধাবি সহ আরব আমিরাত এবং ওমানে অদৃশ্য থাকবে এবং দুবাই ওমানের সময় অনুযায়ী গ্রহণ শুরু 8 এপ্রিল সন্ধ্যা 7টা 42 ঘটিকায় এবং সমাপ্তি হবে মধ্যরাত্রি 12টা 52 ঘটিকায়। Bahrain, Kuwait, Qatar, Saudi Arab অদৃশ্য থাকবে এবং বাহরাইন, কুয়েত, কাতার, সৌদি আরবের সময় অনুযায়ী গ্রহণ শুরু 8 এপ্রিল সন্ধ্যা 6টা 42 ঘটিকায় এবং সমাপ্তি হবে রাত্রি 11টা 52 ঘটিকায়। ইউরোপের ক্ষেত্রে লন্ডন এবং পর্তুগাল অদৃশ্য থাকবে এবং লন্ডন পর্তুগালের সময় অনুযায়ী গ্রহণ শুরু বিকেল 4টা 42 ঘটিকায় এবং সমাপ্তি হবে রাত্রি 9টা 52 ঘটিকায়। ইটালি, ফ্রান্স, স্পেন, জার্মানি, পোল্যান্ডে অদৃশ্য থাকবে এবং ইটালি, ফ্রান্স, স্পেন, জার্মানির সময় অনুযায়ী গ্রহণ শুরু বিকেল 5টা 42 ঘটিকা এবং সমাপ্তি হবে রাত্রি 10টা 52 ঘটিকায়। রাশিয়াতে অদৃশ্য থাকবে এবং রাশিয়ার সময় অনুযায়ী গ্রহণ শুরু সন্ধ্যে 6টা 42 ঘটিকায় এবং সমাপ্তি হবে রাত্রি 11টা 52 ঘটিকায়। সাউথ আফ্রিকাতে অদৃশ্য থাকবে এবং সাউথ আফ্রিকার সময় অনুযায়ী গ্রহণ শুরু বিকেল 5টা 42 ঘটিকায়, সমাপ্তি রাত্রি 10টা 52 ঘটিকায়। অনেকের মন্তব্য হচ্ছে সূর্যগ্রহণ তো দিনের বেলায় হয়, তাহলে ভারত বাংলাদেশে এটি রাতের বেলায় কেন? এর উত্তর হচ্ছে এই সূর্যগ্রহণের মূল কেন্দ্র আমেরিকায়, তাই আমেরিকার সময় অনুযায়ী দিনের বেলাতেই হচ্ছে এই সূর্যগ্রহণ। যখন আমেরিকায় দিন তখন ভারত বাংলায় রাত, তাই ভারত সহ এশিয়ার সময় অনুযায়ী সেটি রাত হয়ে যায়। পরবর্তী সূর্যগ্রহণ হবে 2024 খ্রিস্টাব্দের 2 অক্টোবর। তো এখন আমরা জানবো যে গ্রহণের সময় কি কি নিষেধ। গ্রহণের সময় খাবার গ্রহণ করা নিষেধ, খাবার রান্না করা, তেল মালিশ করা, পানীয় জল গ্রহণ করা, মলমূত্র ত্যাগ, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ করা, পরনিন্দা, ঘুমানো এবং ক্রিয়াকলাপে জড়িত থাকা নিষিদ্ধ। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে বাইরে বের হওয়া নিষেধ, সূর্যের দিকে বা চন্দ্রের দিকে তাকানো নিষেধ, কাপড় কাটা, ছেঁড়া, সেলাই করা, সবজি কাটা, পাঁপড় ভাজা নিষেধ এবং গাছের পাতা ছেঁড়া, খারাপ কোনো বিষয় চিন্তা করা নিষেধ। এবং গর্ভবতী মায়েদেরকে এ সময় হাত পা সোজা রাখতে হবে, তারা ঘুমাতে পারবেন না, তবে হাঁটাচলা করতে পারবেন, হাত পা, হাত পায়ের আঙুল সোজা রাখতে হবে। গ্রহণের সময় কি কি করবেন? গ্রহণের সময় অধিক হরিনাম জপ করবেন, হরিনাম কীর্তন করবেন, শাস্ত্র পাঠ, শাস্ত্র আলোচনা করবেন, মোবাইলে কৃষ্ণ কথা শ্রবণ অথবা কীর্তন মেলার হরিনাম সংকীর্তন শ্রবণ করতে পারেন। গর্ভবতী মায়েরা জপমালা জপ করতে অনিচ্ছুক হলে বা সমস্যা হলে, যেহেতু হাতের আঙুল সোজা রাখতে হয়, সেক্ষেত্রে আপনি মুখে মুখে হরিনাম জপ কীর্তন করবেন, কৃষ্ণ কথা শ্রবণ করবেন, হরিনাম সংকীর্তন শ্রবণ করবেন। সকলের ক্ষেত্রে গ্রহণ শেষ হওয়ার পর বা শেষের দিকে, গ্রহণের শেষের দিকে স্নান করতে হবে। শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে দান করতে পারেন। রান্নাকৃত খাবার ফেলে দিয়ে চুলা ধুয়ে মুছে রান্না করবেন। চাল, কাঁচা সবজি, ফল প্রভৃতি দ্রব্য বা শুকনো খাবার তুলসীপত্র রেখে দিতে পারেন।
এখন অনেকের প্রশ্ন যে গ্রহণের সময় কি পূজা দেওয়া যাবে? বিশেষ করে যারা আমেরিকায় রয়েছেন সেক্ষেত্রে গ্রহণকালে ভগবানের সেবা পূজা আরতির সময় পড়লে মন্দিরে ভগবানের সেবা পূজা আদি যথারীতি চলে। গ্রহণের সময় ভগবানের বিগ্রহ ঢেকে রাখতে হয়, এটি ভুল কথা। পদ্মপুরাণের উত্তরখণ্ডে উল্লেখ রয়েছে, শ্রী সদাশিব পার্বতী দেবীকে বলেছেন, চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণকালে যথাশক্তি বিশেষ রূপে বিষ্ণু পূজা করিবে। অর্থাৎ ভগবত ভক্তগণ বা নিত্য কৃষ্ণ সেবায় ব্রতীগণ গ্রহণকালেও ভগবানের শুধুমাত্র বিষ্ণু তত্ত্বের নিত্য সেবা পূজা আদি করতে পারবেন। আমেরিকা, কানাডা, মেক্সিকো সহ উত্তর আমেরিকা মহাদেশের যে সকল স্থানে গ্রহণ দৃশ্যমান হবে সেই সকল স্থানে অবশ্যই গ্রহণের নিয়মাবলী পালন করতে হবে। ভারত, বাংলাদেশ, মধ্যপ্রাচ্যের দেশসহ এশিয়া, অস্ট্রেলিয়া, ইউরোপ প্রভৃতি যে সকল স্থানে এই সূর্যগ্রহণ অদৃশ্য তাদের ক্ষেত্রে এই নিয়মাবলী পালন বাধ্যতামূলক নয়। তবে কেউ চাইলে গ্রহণের নিয়মাবলী পালন করতে পারেন, যেহেতু এই গ্রহণ আমাদের গ্রহেই হচ্ছে। তবে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে গ্রহণের নিয়মাবলী পালন করাই উত্তম, যাতে গ্রহণের সময় নির্গত ক্ষতিকর রশ্মির প্রভাব যেন সন্তানের কোনোরূপ ক্ষতি না করে। গ্রহণের নিয়মাবলী কুসংস্কার নয়, এটি শাস্ত্রীয় এবং বৈজ্ঞানিকভাবে স্বীকৃত। তাই আজে বাজে মন্তব্য করে ব্যক্তিত্বহীনতার পরিচয় দিবেন না। কৃষ্ণ সেবায় যুক্ত থাকুন, বেশি বেশি হরিনাম জপ কীর্তন করুন।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।